নতুন বছর আসছে, বিজেপির গুন্ডা বাহিনী, আরএসএর গুন্ডা বাহিনী কিছু একটা প্ল্যান করছে। গো বলয়ে বসে, গোয়ালে বসে কিছু একটা প্ল্যান করছে যে হ্যাপি নিউ ইয়ার যে আমরা বলে থাকি নতুন বছরে ফার্স্ট জানুয়ারি, সেটা না বলে কিছু একটা বলা, অন্য কিছু একটা বলা, বা যেখানে হ্যাপি নিউ ইয়ার পালন করা হবে সেখানে গিয়ে ভাঙচুর করা, সেখানে যে জয় শ্রীরাম ধ্বনি দেওয়া, এইসব কিছু ধরনের একটা নিশ্চয়ই প্ল্যান করছে ওরা, কিছু না কিছু গণ্ডগোল করবে। যেমনটা হয়েছিল আমাদের পঁচিশে ডিসেম্বর। পঁচিশে ডিসেম্বর আমরা জানি সবাই যে বড়দিন, যেটা হচ্ছে আমরা মেরি ক্রিসমাস নামে জানি। কিন্তু এই প্রথম এত বছরে এত বছরে এই প্রথম জানলাম যে ওই দিন রয়েছে তুলসী পূজন দিবসও রয়েছে। সেটা আমি এর আগে কোনোদিনই শুনিনি, এইবারেই প্রথম ওই গো বলয়ে বসে, গোয়ালে বসে তারা আবিষ্কার করেছে যে তুলসী পূজন দিবস। ভালো কথা, তুলসী পূজন দিবস হবে, এটা খারাপের কিছুই নেই। তো তুলসী পূজন দিবস মানে তুলসী গাছের পূজা করা বা জন্মদিন, এরকম কিছু। তো প্রত্যেকের ঘরে, প্রত্যেকের হিন্দু যারা রয়েছে তাদের প্রত্যেকের ঘরে তুলসী গাছ রয়েছে, মন্দির রয়েছে এবং প্রতিদিন সেখানে প্রণাম করা হয় এবং জলও দেওয়া হয়। ঠিক আছে, আলাদা করে তুলসী পূজন দিবসের কোনো দরকার হয় না। তো তুলসী পূজন দিবস যখন কোনো অসুবিধা নেই, পঁচিশে ডিসেম্বর মেরি ক্রিসমাসও হবে, তুলসী পূজন দিবসও হবে, এটা নিয়ে কোনো অসুবিধা থাকার কথা নয়। কিন্তু গোভক্ত ওই অশিক্ষিতদের বক্তব্য না, মেরি ক্রিসমাস পালন করা যাবে না, শুধু তুলসী পূজন দিবসই পালন করা হবে। আর এখানেই সমস্যা রয়েছে। আমরা পালন করলে দুটাই করব, ঠিক আছে, ওই বিজেপির দালালদের কথা শুনবো না যে কি করব না করব। তো ওরা একটা নতুন কিছু আবিষ্কার করেছে এই পঁচিশে ডিসেম্বর, এইবারেই প্রথম আমি জেনেছি। হয়তো দু হাজার ছাব্বিশে ফার্স্ট জানুয়ারি নতুন বছর আসছে, ওরা হয়তো কিছু একটা প্ল্যান করছে যে হ্যাপি নিউ ইয়ার না বলে অন্য কিছু বলানো, এইসব একটা করছে। তো যাই হোক, তো তুলসী পূজন দিবস নিয়ে আমি একটু দেখলাম যে সার্চ করলাম ব্যাপারটা কী। তো আমি গুগলে যেয়ে দেখলাম যে তুলসী পূজন দিবসটা এটা আবিষ্কার করেছে আসারাম বাপু, এ একজন সন্ন্যাসী, তিনি এটা চালু করেছিল। এবং আসারাম বাপুর হিস্ট্রি কী রয়েছে, আসারাম বাপু হচ্ছে জেল খাটা আসামি, যাবজ্জীবন কারাদণ্ড। কিসের জন্য? ধর্ষণ, খুন, অসামাজিক কাজের জন্য। এইসব কাজের জন্য সে যাবজ্জীবন জেল খাটতেছে। আর সেই ব্যক্তি চালু করেছিল তুলসী পূজন দিবস, আর সেটা হচ্ছে আমাদের পালন করতে হবে। বাহ, এটা খুব ভালো জিনিস, খুব ভালো কথা, ঠিক আছে। তো করতে হবে, আর কী করা যাবে এখন, সব বিজেপির দালালরা সব বলেছে তো করতেই হবে, কোনো অসুবিধা নেই এখানে। আর আসারাম বাপু যে জেল খেটেছে, ধর্ষণে অভিযুক্ত নয়, ধর্ষণে একদম সাজাপ্রাপ্ত আসামি, এটা আমি বলছি না, গুগল বলছে, আপনারা গুগল করে দেখে নিন।